হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, বিদ্যুৎ দপ্তরে যে সমস্ত কর্মচারী দীর্ঘদিন ধরে কাজ করতেন, মূলত এবার তাদের বেতনের আওতায় আনা হলো বা মজুরির আওতায় আনা হলো। দীর্ঘদিন ধরে এই সমস্ত কর্মচারীরা ন্যূনতম মজুরির ভিত্তিতে কাজ করতেন, কিন্তু এরপর থেকে তাদের বেতন কাঠামো একটা গঠন করা হয়েছে। যাদের বেতন কত টাকা বৃদ্ধি হয়েছে সেটাও আজকের ভিডিওতে তুলে ধরবো। মূলত রাজ্য সরকারি ও বেসরকারি বিদ্যুৎ কোম্পানিগুলির সঙ্গে যুক্ত প্রায় লক্ষ চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য খুশির খবর বা সুখবর নিয়ে এসেছে তৃণমূল কংগ্রেসের সরকার। এবার তাদের ন্যূনতম মজুরির বিধির আওতায় নিয়ে আসছে শ্রম দপ্তর। অর্থাৎ শ্রম দপ্তরের মাধ্যমেই এই চুক্তিভিত্তিক কর্মচারীরা মূলত একটা বেতন কাঠামোর আওতায় এসে গেল। এজন্য একটা নতুন বিধি তৈরি করেছে, যেই বিধির মাধ্যমে বিভিন্ন দপ্তরের সিনিয়র অফিসার সুরেন্দ্র চৌধুরী একটা নোটিশ জারি করেছে। তাতে বলা হয়েছে, সব সংস্থা শ্রমিক গঠন এবং আম জনতার ব্যাপারে তাদের মতামত জানার জন্য তিন মাস সময় পাবে। শ্রম ও বিদ্যুৎ দপ্তর সূত্রের খবর, রাজ্যের বিদ্যুৎ ক্ষেত্রে সরকারি ও বেসরকারি মিলিয়ে এক লক্ষের মতো চুক্তিভিত্তিক কর্মচারী রয়েছেন, যারা অল্প টাকার বেতনের ভিত্তিতে কাজ করে চলেছেন। এর মধ্যে একমাত্র সরকারি সংস্থা হলো West Bengal Power Development Company লিমিটেডের অধীনে প্রায় সাড়ে চার হাজার এই ধরনের কর্মীরা মজুরের ভিত্তিতে কিন্তু পাওনা গণ্ডা নির্ধারণ করে প্রায় কাজ করে চলছেন তিন বছর অন্তর চুক্তির ভিত্তিতে। বাকি সংস্থার কোম্পানি নির্ধারিত মজুরির আওতায় আনা হয়েছে এবং মজুরি অনুযায়ী কাজ করে থাকেন। বিদ্যুৎ ক্ষেত্রে ঝুঁকির পরিমাণটা তাদের অনেকটাই বেশি থাকে এবং এদের এই ঝুঁকির কারণেই সংগঠনগুলি ন্যূনতম মজুরি বৃদ্ধির দাবি অনেকবার তুলেছে, কিন্তু দীর্ঘদিনের দাবি তোলার পরেও যখন হয়নি, দীর্ঘদিনের সেই না হওয়ার দাবি পূরণের কথা ভেবে এবারে সেই দাবি কিন্তু পূরণ হতে চলেছে। কোম্পানিগুলি তাই একটা নির্দিষ্ট মাপকাঠি বলবৎ করে একটা পক্ষ দিয়েছে সরকারের কাছে। জানা গিয়েছে, শ্রম দপ্তরের সম্প্রতি আরও কয়েকটি ক্ষেত্রে শ্রমিক এবং কর্মচারীদের সঙ্গে বিদ্যুৎ কোম্পানিগুলি চুক্তিভিত্তিক কর্মীদের বিষয়ে এই সিদ্ধান্ত গ্রহণ করেছে। যে সিদ্ধান্ত গ্রহণ করেছে তাতে একটা নোটিশও জারি করেছে এবং লক্ষাধিক কর্মচারীতে উপকৃত হয়েছে। এবং এই চুক্তিভিত্তিক কর্মচারীদের বা সরকারি সংস্থার আন্ডারে যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারী রয়েছে, এই ধরনের কর্মীর মাসিক যে মজুরি তা দশ হাজার টাকা থেকে চোদ্দো হাজার টাকা করা হয়েছে। অর্থাৎ এক ধাক্কায় প্রায় চার হাজার টাকা বেতন বৃদ্ধি ঘটালো বিদ্যুৎ দপ্তরের চুক্তিভিত্তিক যে সমস্ত কর্মচারী রয়েছে। দীর্ঘদিন ধরে তাদের দাবি ছিল, কেউ পাঁচ হাজার টাকায় কাজ করতেন, কেউ আট হাজার টাকায় কাজ করতেন। এবার তাদের বেতন কাঠামোটা অনেকটাই বৃদ্ধি করলো সরকার, যেখানে দশ হাজার টাকা থেকে তাদের বেতন কাঠামো বেড়ে দাঁড়ালো চোদ্দো হাজার টাকা। এবং বেসরকারি সিএসসির ক্ষেত্রেও সেই অঙ্ক আরও বেশি রয়েছে। তবে ন্যূনতম মজুরিতে আসার পরে বেতন বৃদ্ধির নিশ্চয়তা থাকছেই, পাশাপাশি সব সংস্থার ক্ষেত্রেই চুক্তিতে যারা কাজ করছেন সেই সমস্ত কর্মীদের মাসিক আয় আরও তারতম্য থাকবে না বলেই জানা গেছে শ্রম দপ্তর থেকে। অর্থাৎ এটা একটা খুশির খবর, যেখানে বহুদিন ধরে যারা চুক্তিতে নিযুক্ত কর্মচারী ছিলেন বিদ্যুৎ দপ্তরে, তাদের বেতনটাই অনেকটাই বৃদ্ধি ঘটল দশ থেকে চোদ্দো হাজার টাকা। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching my video.